নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে নতুন নিয়োগ শুরু হলো CRPF এর তরফ থেকে। বন্ধুরা, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের তরফ থেকে কিন্তু নতুন নিয়োগ শুরু হলো। তো পশ্চিমবঙ্গে কিন্তু পোস্টিং রয়েছে বন্ধুরা, পশ্চিমবঙ্গে তোমাদের কিন্তু পোস্টিং হয়ে যাবে CRPF এর তরফ থেকে। অফিসিয়াল নোটিশ বন্ধুরা কিন্তু পাবলিশ হয়েছে। আর এখানে আমরা কিন্তু সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো, যেমন তোমাদের এখানে বয়স, যোগ্যতা থেকে শুরু করে বেতন কী রয়েছে, সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর এখানে আরেকটি তথ্য জানাই, তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, সম্পূর্ণ ইন্টারভিউ দিয়ে তোমাদের কিন্তু ফাইনালি এখানে জয়েনিং তোমরা কিন্তু নিতে পারবে, শুধুমাত্র ইন্টারভিউ কিন্তু এখানে হচ্ছে। তো এই সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। ভিডিওটি তোমরা একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর জানিয়ে দিচ্ছি। তো আমরা অফিসিয়ালি গুরুত্বপূর্ণ নোটিশটি বন্ধুরা ওপেন করলাম। তো দেখতে পাচ্ছ বলা হয়েছে office of the DIGP group centres CRPF Siliguri districts, দেখতে পাচ্ছ দার্জিলিং WB 734012, সমস্ত অ্যাড্রেস কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং এখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে গ্রুপস সেন্টার CRPF Siliguri আর ইন্টেন্টস টু অ্যাপয়েন্টমেন্টস, দেখতে পাচ্ছ appointments following post for Montessori schools, academics year রয়েছে 2024-25, on purely temporary contractual basis তোমাদের কিন্তু নতুন নিয়োগ শুরু হয়েছে। তো কোথায় নিয়োগ শুরু হচ্ছে? মন্টেসরি স্কুলে তোমাদের কিন্তু এই নিয়োগ শুরু হচ্ছে, যেটা কিন্তু রাজ্যেই তোমরা কিন্তু এখানে জয়েনিং নিতে পারবে, রাজ্যেই কিন্তু চাকরির কিন্তু হয়ে যাবে। তো এখানে বিভিন্ন বিভিন্ন পোস্ট রয়েছে, বিভিন্ন পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ এখানে কিন্তু শুরু হয়েছে। যেমন রয়েছে হেড মিস্ট্রেস পোস্ট রয়েছে ফিমেল ক্যান্ডিডেট, এবং টিচার্স পোস্ট রয়েছে, এবং পাশাপাশি আয়ুষ ফিমেলের তরফ থেকে কিন্তু নিয়োগ কিন্তু হচ্ছে। তো এই সমস্ত বিভিন্ন পোস্ট রয়েছে। তো এখানে হেড মিস্ট্রেস এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে, টিচার্সে 8টি, এবং আয়ুষের তরফ থেকে রয়েছে এরপর 7টি। তো এখানে যে তোমাদের স্যালারি কাঠামো রয়েছে সেটি কিন্তু হেড মিস্ট্রেসের তরফ থেকে দেখতে পাচ্ছ যেখানে নিয়োগ হচ্ছে সেখানে কিন্তু 12,000 টাকা তোমাদের কিন্তু স্যালারি রয়েছে। আর পাশাপাশি এখানে বয়স তোমাদের কিন্তু 25 থেকে 45-এর মধ্যে থাকতে হচ্ছে। আর পাশাপাশি এখানে তোমাদের পরবর্তী রয়েছে দেখতে পাচ্ছ টিচার্স পোস্ট, এখানে কিন্তু 10,000 টাকা রয়েছে তোমাদের স্যালারি, আর বয়স থাকতে হবে 21 থেকে 40-এর মধ্যে। আয়ুষের তরফ থেকে নিয়োগ হচ্ছে যেখানে তোমার 8,000 টাকা বেতন রয়েছে এবং বয়স থাকতে হচ্ছে 18 থেকে 45-এর। এবার কোয়ালিফিকেশনটা তোমাদের জানাই। কোয়ালিফিকেশন রয়েছে হেড মিস্ট্রেস যে পোস্ট রয়েছে এখানে কিন্তু গ্র্যাজুয়েট পাস থাকলেই কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে, সাথে কিন্তু তোমাদের nursery training diploma from a recognised training institution তোমাদের কিন্তু এই ট্রেনিং কিন্তু নেওয়া থাকতে হচ্ছে গ্র্যাজুয়েট পাসের সাথে সাথে।
এবং পাশাপাশি 2 নম্বরে বলা আছে জেবিটি অথবা ট্রেন্ড গ্র্যাজুয়েট অথবা ট্রেন্ড পোস্ট গ্র্যাজুয়েট যদি থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারছো। পাশাপাশি আরেকটি তথ্য বলা আছে 5 years training experience in pre primary primary স্কুলের তরফ থেকে যদি 5 বছরের ট্রেনিং নেওয়া থাকে বা ট্রেনিং এক্সপিরিয়েন্স থাকে তোমরা কিন্তু এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। পাশাপাশি চলে আসছে টিচার্স যে পোস্ট রয়েছে সেই পোস্টের কোয়ালিফিকেশন লাগছে গ্র্যাজুয়েট পাস হতে হবে, সঙ্গে তোমাদের কিন্তু অবশ্যই নার্সারি ট্রেনিং ডিপ্লোমা করা থাকতে হচ্ছে। আর 2 নম্বরে বলা হচ্ছে জেবিটি অথবা ট্রেন্ড গ্র্যাজুয়েট অথবা ট্রেন্ড পোস্ট গ্র্যাজুয়েট যদি করা থাকে সেক্ষেত্রেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। আর আয়ুষের তরফ থেকে যেটা নিয়োগ হচ্ছে সেখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে তোমাদের কিন্তু 5 অথবা দেখতে পাচ্ছ experienced AYUSH will be given preference। তো এখানে 5 পাস আর সাথে সাথে এক্সপিরিয়েন্স যদি থাকে এই নির্দিষ্ট ফিল্ডের আয়ুষের, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই গেল তোমাদের কোয়ালিফিকেশন, বয়স, স্যালারি সমস্তটা জানিয়ে দিলাম। আর ভ্যাকান্সির কিন্তু টোটাল দেখতে পাচ্ছ 16টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। পাশাপাশি এবার চলে আসি তোমাদের লিভ, দেখতে পাচ্ছ লিভ রয়েছে তোমাদের। তো এখানে বছরের যে তোমাদের সরকারি নিয়ম অনুসারে যে লিভ থাকে সেই লিভ তোমরা তো পাবেই, সাথে সাথে তোমাদের কিন্তু ক্যাজুয়ালি লিভ কিন্তু 10টি রয়েছে। অর্থাৎ সরকারি নিয়ম অনুসারে যে লিভ রয়েছে বা ছুটি থাকে সেই ছুটি বাদেও তোমাদের কিন্তু ক্যাজুয়ালি লিভ 10টি তোমরা কিন্তু পাবে। এবার চলে আসে তোমাদের বলা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টস। তো এখানে কীভাবে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট করা হচ্ছে, তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন পোস্ট রয়েছে, যেমন হেডমিস্ট্রেস, টিচার্স এবং আয়ুষের তরফ থেকে এই বিভিন্ন পোস্টের তরফ থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের টেম্পোরারি বেসিসে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিস। তো এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ একটি তথ্য বলা হয়েছে, only female candidates will be considered, অর্থাৎ শুধুমাত্র এখানে কিন্তু মহিলা প্রার্থীরাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। শুধুমাত্র মহিলা প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। রাজ্যের 23টি জেলা থেকে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। কীভাবে আবেদন করবে সেই প্রসেসগুলো জানিয়ে দিই। দেখতে পাচ্ছ মেথড অফ অ্যাপ্লাইং বলা হচ্ছে interested candidates may reports today, দেখতে পাচ্ছ Inspector General of the Police Group Centre CRPF। আর এখানে ভিলেজ বলা হয়েছে, কাওয়াখালী পোস্ট বলা হয়েছে, সুশীলনগর এবং শিলিগুড়ি, দেখতে পাচ্ছ district Darjeeling, West Bengal, pin number বলেছে 734012। এবং সাথে তোমাদের ডেট বলা আছে 20/2/2024, দেখতে পাচ্ছ 9টা রয়েছে টাইম। এখানে শুধুমাত্র ইন্টারভিউ হবে, দেখতে পাচ্ছ walking interview, computer selection test will their original and photocopies educational documents along with 3 passport। এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু Boardings and the lodgings charge will be provided to the candidates by this group center. তো এখানে তোমাদের কিন্তু যেটা বলা হচ্ছে, তোমাদের এই যে লোকেশন যেটা বললাম, এই লোকেশনে তোমাদের কিন্তু ইন্টারভিউ কিন্তু হয়ে যাবে। এই লোকেশনে কবে হবে ইন্টারভিউ? ইন্টারভিউ রয়েছে কিন্তু 20 ফেব্রুয়ারি, দেখতে পাচ্ছি 20 ফেব্রুয়ারি 2024 কিন্তু রয়েছে ইন্টারভিউ ডেট। এদের যে নির্দিষ্ট লোকেশন বলে দিলাম, এই লোকেশনে তোমাদের কিন্তু ইন্টারভিউ কিন্তু হবে। আর সাথে সাথে তোমাদের কিন্তু যে সমস্ত ডকুমেন্টস নিতে হচ্ছে সেগুলো হচ্ছে তোমাদের কিন্তু 3টি পাসপোর্ট সাইজের কিন্তু ফটোকপি তোমাদের নিতে হচ্ছে। আর সাথে সাথে তোমাদের যে সমস্ত ডকুমেন্টস রয়েছে, শিক্ষাগত যোগ্যতা থেকে এক্সপিরিয়েন্স, সমস্ত ডকুমেন্টস কিন্তু অরিজিনাল ডকুমেন্টস কিন্তু সঙ্গে নিতে হচ্ছে এবং সাথে জেরক্স কপি কিন্তু তোমাদের ইন্টারভিউ যেদিন হবে সেদিন কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমার সঙ্গে রাখতে হবে, অরিজিনাল প্লাস তোমাদের জেরক্স সমস্ত কপি তোমাদের কিন্তু সঙ্গে নিয়ে যেতে হচ্ছে নির্দিষ্ট লোকেশনে। ইন্টারভিউ যেদিন রয়েছে অর্থাৎ 20 ফেব্রুয়ারি 2024 ইন্টারভিউর দিন তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস সঙ্গে রাখতে হবে। পাশাপাশি আরেকটি তথ্য এখানে বলা হচ্ছে, this advertisement is also available on the website of CRPF. এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু এই অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা পেয়ে যাবে। আর পাশাপাশি সমস্ত তথ্যগুলো জানতে অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইট নিয়মিত ভিজিট করতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এভাবে নিয়মিত চাকরির আপডেট কিন্তু আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পেয়ে যাবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ইন্টারভিউ রয়েছে কিন্তু 20 ফেব্রুয়ারি 2024 এই নির্দিষ্ট দিনে তোমরা এদের যে লোকেশন বলে দিলাম এই লোকেশনে হাজির থাকবে। খুব গুরুত্বপূর্ণ চাকরি, রাজ্যের 23টি জেলা থেকে সমস্ত ফিমেল অর্থাৎ মহিলা প্রার্থীরা তোমরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। ধন্যবাদ বন্ধুরা।